হ্যাঁ, একটু আব্বু আব্বুকে বল।
Happy birthday.
হ্যাঁ, Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি বন্ধুরা। তো আজকের ব্লগটা খুবই ভালো হবে, তোমরা পাশে থাকবে, সঙ্গে থাকবে, খুব মজা হবে।
তো আজকে আমাদের জিয়াদের বার্থডে।
তো আজকে আমার ছেলের জন্মদিন, দু বছর পুরো কমপ্লিট হবে।
এই তো
তো এটা আমার ছেলে আব্বু, আব্বু টাটা করে দাও, tata.
আবার tata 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 tata.
Cake কাটবে, তাদের কেক খাবে, কেক খাবে, আমার আব্বু কেক খাবে আজকে। হ্যাঁ কি বলো? তাহলে চলো এখন একটু বাজারের দিকে যাওয়া যাক।
হুম,
হ্যাঁ, আমি একটু বাজারে যাব, সব লেখালেখি হয়ে গেছে।
হ্যাঁ, সব ঘুরিয়ে আজকে তোমাদের সবকিছু ঘুরিয়ে দেখাবে তোমাদের ছোট দাদা। তো তোমরা পাশে থেকো, দেখতে থাকো।
আর আর অবশ্যই আমার চ্যানেলটিকে যারা যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তা আগামী দিনে খুব ভালো ভালো ব্লগ আপলোড করবো ইনশাআল্লাহ। চলো তাহলে বাজারে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, বাইকে এখন আছি তিনজনে, আমি আছি, আমার ছেলে আছে, আর আমার একটি মামাতো ভাই আছে। তো বাজারের দিকে যাচ্ছি, তো গিয়ে দেখানো হবে। হ্যাঁ, বাজারে গিয়ে একটু সবজি নেবো। কেমন মনা কোথায় যাবো? মনা মনা কিছু খাবে? চলো চলো চলো। তো বন্ধুরা গাড়ির পেট্রোল শেষ হয়ে এসছে, তো আগে প্রথমে পেট্রোলটা ভরে নিই, তারপরে বাজারটা করবো। কেমন? তো যাচ্ছি, আর কিছুটা দূরে পেট্রোল পাম্প চলে এসছি প্রায়। একবার আমার মনাকে দেখিয়ে দে, বাবুকে, বাবু কিরম দাঁড়িয়ে আছে, দূরে কর। তো বন্ধুরা পেট্রোল ভরা হয়ে গেছে, তো এখন বাজারে যাব, এবারে কিছু সবজি নেবো। চলো বাজার। কই না গাড়ি গাড়ি ও গাড়ি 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 চলো চলো চলে
সব সব ভিডিও করছে।
না সামনে মাছের বাজারে চলে আসবো, আর একটুখানি বাকি চ। তো বন্ধুরা বাজারে চলে এসেছি। বাজারটা দেখো খুবই বড় বাজার আমাদের। তো আমরা লাস্ট টাইমে এসেছি তো একটু বেলা হয়ে গেছে, ওই জন্য অনেক উঠে গেছে। সকালে সকালে আসলে আরো দোকান দোকানপাট বেশি ছিল। বেলা হয়ে গেছে তো সবজির দোকান অনেক উঠে গিয়েছে। আজকে আমার সকালে উঠতেও দেরি হয়ে গেছে। তো বন্ধুরা মাছ আজকে নেবো না, মাছ কালকে নিয়েছি, মাছ আছে। তো আপাতত সবজি নিয়ে টমেটো নেবো আর ধনে পাতা নেবো। মাছগুলো দেখ, দেখি এদিকে দাঁড়া। কত করে কাকু এই রুই মাছটা কত করে কিলো নিচ্ছেন? এইটা বড়টা। না না, দামটা জিজ্ঞাসা করলাম, প্রচুর দাম। দেখি ওই ওই দোকানটায় যাবো। বাবু দাঁড়াও, বাইক আসছে, গাড়ি আসছে। কত করে কিলো? দুশো। টমেটো কত বললে মাসি? টমেটো পাঁচশো দাও। তুমি বসো, তুমি বসো।
কুড়ি টাকা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কাঁচা কাঁচা ঠিক আছে। আর ওই ধনে পাতা, ধনে পাতা দিয়ে, ধনে পাতা দশ টাকা দিয়ে দিন।
লঙ্কা
না লঙ্কা, লঙ্কা লাগবে না, লঙ্কা আছে থাক। এই ফুলকপি কত নিচ্ছেন?
ফুলকপি পঁচিশ টাকা দিয়েছি, তুমি একটা কুড়ি টাকা।
ঠিক আছে, একটা ফুলকপি দিয়ে দিন।
বাঁধাকপি একটা কুড়ি টাকা,
না বাঁধাকপি লাগবে, বাঁধাকপি খাই না।
শাক আলু তিরিশ টাকা,
না তাহলে আমার ওইটুকুই ঠিক আছে। ওইটা কত হলো?
তাহলে কুড়ি কুড়ি চল্লিশ আছে পঞ্চাশ। ব্যাগ নেই?
ব্যাগ বলতে প্যাকেটে দিয়ে দিন একটা। ব্যাগ আছে ডিক্কির ভিতরে আছে। পুষ পুষ। তো বন্ধুরা সবজি কেনা হয়ে গেছে, টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি আর ফুলকপি নিয়েছি। তো আপাতত এইটুখানি ঠিক আছে। রিয়া বলেছে আর কিছু লাগবে না তেমন। তো আমাদের বাজার থেকে সবজি কেনা হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে কেমন। আমরা চলে এসেছি বাজার নিয়ে। আর রিয়া রান্না করছে, বাবু খেলছে। রিয়া
হুম,
রিয়া রান্না করছে, বাবু খেলছে।
এই তো সবজি রান্না, রান্না হচ্ছে রান্না।
ফাইনালি আমরা কেক কিনতে চলে এলাম। তো এখানে প্রচুর ভিড়। তো এখন সময় হচ্ছে চারটে বেজে তিরিশ মিনিট, সাড়ে চারটে। তো সামনে দেখো কেকের দোকান। তো আমরা কেকটা নিয়ে কিনে নিয়ে আবার আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা আমাদের কেক কেনা হয়ে গেছে, তো এখন বাড়ি যাচ্ছি। ওকে বন্ধুরা, আমাদের বার্থডে শুরু হয়ে গেছে জিয়াদ বাবু। তো দেখো সবাই বসে আছে, এই মুহূর্তে শুরু করবো। হ্যাঁ সবাই টাটা করো, টাটা টাটা।
টাটা টাটা, এই তো বার্থডে।
তো ছোট করে হচ্ছে, আগের বছরে খুব ভালো হয়েছিল, তো এই বছরে হালকা করে করছি। তো দেখো, চলো চলো এবারে তুমি ওইদিকে, তুমি ওইদিকে বসো, তুমি ওইদিকে। ফারান ফারান তুই ফারান তুই এইদিকে চলে আয়।
সঙ্গে সঙ্গে
হ্যাঁ তুই ওখানে চলে যা। ফারান তুমি তুমি ওই দিকটা বসো, ওই দিকটা ওই দিকটা বসো।
ওটা
না ভাবি ঠিক জায়গায় আছে, বসো।
চলো
তুই তুই সরে যা, তুই এইদিকে সরে আয়।
এক তিন পাঁচ
হ্যাঁ তুই এদিকে সরে আয়।
না,
হ্যাঁ তুই তুমি ওইখানটা চলে যাও, হ্যাঁ ওখানে চলে যাও। তুমি বসে কাটবে তো সবাই গালে,
দাঁড়াও,
এই
সবাই দেখো। হ্যাঁ ওই ওকে টুপিটা পরিয়ে দাও।
নিচে নিচে থেকে
হ্যাঁ টুপিটা দাঁড়া দাঁড়া, তুই বাড়ি ওখানে চলে না।
টুপিটা কোন দিকে দিছে?
জিয়া ফিয়া না, Happy birthday.
এই দাই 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 দাই
যাই
কি হচ্ছে সব?
ইয়ে খাবে বলে আবার দেখো না।
না ছুরিটা কয়, ওই ছুরিটাতেও হাত দিয়ে দেবে মানু, আর হাতটা ছুরিটাতে কেটে দেবে।
না, ও কাটবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখ,
ওই ফোনটা রেখে বার্থডে তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ
এই দাও,
তাড়াতাড়ি।
তুই হ্যাঁ বসে পড়।
তাই দাও, তাই দাও, তাই দাও, হ্যাঁ এই
Happy birthday.
হ্যাঁ happy birthday to you, happy birthday.
দাও, তাই দাও,
হ্যাঁ
জিয়াদের গালে একটু দাও, জিয়াদের গালে
ওর গালে দাও, এর গালে দেবে, সবাই গালে দেবে। হুম, এর গালে দাও।
আগে বাচ্চাদের, হ্যাঁ
হ্যাঁ তারপর পড়াবে, তারপরে এর গালে দাও, তারপরে ভাবির গালে দাও, মশাইয়ের গালে দাও, সবাই গালে দাও।
খাওয়া আগে বাচ্চাদের
হ্যাঁ খা। আমাদের বন্ধুদের গালে দেবে না?
বন্ধুদের, হ্যাঁ
এই আমার তাহানকে তাকিয়ে দাও তো,
দাও।
হ্যাঁ বন্ধুরা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ না সবাইকে দাও।
কি গরম হচ্ছে বাবা।
ঘরে হয়ে গেছে তাই জন্য। দাও মা, এই তো দেবো।
হ্যাঁ দেবে দেবে দেবে, ওকে দেবে দেবে।
হবে লাস্টের ফুলটা আমার জন্য রাখ।
হ্যাঁ
তো বন্ধুরা আমাদের বার্থডে সেলিব্রেট হচ্ছে, তো দেখো।
একটু করে খাও, খাও একটু করে, তারপরে দেবো।
হ্যাঁ দাও,
নে নে নে।
হুম, তোমার তোমার দিকে বলে গেছে।
সোহানকে দিয়েছো কি আমাকে দেবে?
হুম হুম, দাও, তুমি তোমার দিকে ক্যামেরা ঘোরাবে। হ্যাঁ
হ্যাঁ
একটু মেঘকে দাও।
বাবারে,
হুম,
বলুনি না।
খেয়েছি, খুবই ভালো।
বাবা হাততালি।
না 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 মাখবো না।
না, একটু এদিকে ঘোরাও, একটুখানি মিচি মিচি, নাহলে মজা
এই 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 এই, না মারো মারো।
আচ্ছা একটু
লাগবে না।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমরা মাখবো না, না বাচ্চাদের হবে।
না, এনাকে দাও।
তাই তো।
সালাম দে।
না থাক না, না
না খাও না এত।
হ্যাঁ, ফুলটা
ভাবি, এখানে একবার সরে আসো। এই আবার আমাকে তোমার মারবে না।
বাবা রে,
আরে হয় না, হয় না, কিনি বিড়ি হয় না।
দাঁড়া, পড়ে যাবে তোমার তো।
আচ্ছা সবাইকে দেবে।
ছে ছে ছে, থাক বাবু থাক।
এই এই পড়ে যাবে, পড়ে যাবে।
আমাকে আমাকে রেখে দিস.
ও ও ও কিয়ানকে মাখিয়ে দাও।
আর না, ও ছাগল নিয়ে মার।
ওই ইন্দে বাচ্চা,
না ঠিক আছে, এই ঠিক আছে।
ওই ইন্দে মধ্যে বাচ্চা।
না আমি ঠিক আছে, আমি আমি আমাকে মাখাবে না।
কি কি আগে ভুট করে দিল।
একেও মাখাচ্ছি
তো খুবই ভালো লাগছে বন্ধুরা। হ্যাঁ দেখো সবাই,
ওই যা হাতে
সবাই হাততালি দাও।
লাস্ট।
তাহলে আমার মুখ করে দিল।
মা টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা দাও, টাটা।
হ্যাঁ টাটা। বলো বলো জন্ম জন্মদিন হয়ে গেছে সবাই।
টাটা।
এবার কেকটা ওদের খাইয়ে দাও।
বন্ধুকে খাইয়ে দাও। হয়েছে, সব কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ।
তো ঠিক আছে, তাহলে টাটা।
টাটা।